আজব কাহিনী এটা কোন পাগলের ভেষ পোস্টার দিযা ধান লাগে ফেস ময়লা থিকা রোগবালাই হয় ভগানতির নেই শেষ কলছরা মকল ভরা বড় অলিয়াত দেশ যেনে খাই হেনে আগি সবাই অপরিষ্কার মাছি হালায় গান হয় মোছা হালা গীতিকার আয় বর্ষে শুরু কার পরিষ্কারালা পরিষ্কার পাকনামি বেশি করলে জলের থিকা বইষ্কর টাকা ডোবাডাবা রাখতে হবে পরিষ্কার আমগো তো বদ্দ অভ্যাস করতে হবে বইষ্কর কে কার কে করে কার উপকার খাইলে किंतु কমে না রে ধুলে किंतु পরিষ্কার নদী নালা খাল বিল রাখতে হবে পরিষ্কার আমগো যত বদ্দ অভ্যাস করতে হবে বইষ্কর থেকে কার কে করে কার উপকার এই নিয়ে ভালো করলে ওই দুনিয়ায় পুরুষ কি ও ভাই কেমন আছেন শুনলাম মনে অসুস্থ রোগ বইরা গেছে কেমনে থাকুন সুস্থ আরে ঘরে রোগী এখন ডাক্তারও নেই সুস্থ নোংরা পরিবেশের জন্য মানুষ হয় অসুস্থ মধরা সব যায় ডাক্তারের কাছে হাজার টাকার ওষুধ লাগে প্রতি মাসে ডেঙ্গু মশা বিস্তার করে আমগো আসে পাশে কারণ খালদা এখন পানি যায় না ময়লা খালি বাসে অক্সিজেন নেই দেশে ভাই হুকুর হুকুর কাছে পরিবেশ দূষিত করছি ফল হয় না গাছে আপনার বাড়ির পাশেই তো ভৈরা গেছে ড্রেন ড্রেনে কেমনে পানি চালান যাইবো ট্রেন ওই যে আকাশ থেকে নেমে এলো ছোট্ট একটি প্লেন বুঝছি না কোয়েন আপনি কারে দিবেন প্লেন দশ টাকার দশ টাকার চারিদিকে হাহাকার আমরা ভাই চার জাল আশেপাশের ঝোপ যদি রাখতাম পরিষ্কার তাই রোগ জীবাণু থাকতো এই দুনিয়ায় ভালো করলে এই দুনিয়ায় পুরস্কার রাস্তাঘাট বসত বাড়ি রাখতে হবে পরিষ্কার আমগো যত বদ করতে হবে বহিষ্কার খাইলে কিন্তু কমে না রে ধুইলেই কিন্তু পরিষ্কার এই যে আকাশের দিক তাকায়া কি ভাবতাছেন কাকা কাউয়া দিয়া ভরা ছিল এখন পুরো ফাঁকা খালি বিল্ডিং বাড়ি পাকা এই জাদু শহর ঢাকা এমন জাদু করছি আমরা ধুলা ময়লায় ঢাকা দিকে তাকান পুরা শৈলি ধুলা মাখা ধুলায় এত বিরক্তিকর ধুলায় শৈ গাজরের সাথে মূলায় রুচিতে কি কুলায় সত্যি কথা কইলি ইজ্জত মিশা যাইব ধুলায় রাজার দেশে সবাই রাজা কেডা সেনাপতি আমরা সবাই নিজেই নিজের করতেছি ক্ষতি এখন হইব শ্বাসকষ্ট পরে হইবো হাঁপানি হাতে হাপাইতে মরুম পুরা শরীল কাপানি কব জেনেই হালাই খাইয়া আমরা চাপানি উত্তর গুটি শুধিয়া মুচ্ছা ফালাই জাপানি সবাই রাস্তা ঘাটে ফালাই বিড়ির পুট করা খাইবো বচা হুটকি অগো আইব খালি হুটকি মুরুগবিও ফালাইতাছে খাইয়া পানের চিপটি রোগ জীবাণু থ্রিকা মানুষ কেমনে পাইবো মুক্তি তোমার কথা যুক্তি আছে কেউ করবো না চুক্তি পরিবেশ দূষিত হয় কলকারখানার ধুয়ায় কাস্তে কাস্তে মইরা জামু যানবাহনের ধুলায় দেশটা ভরা নদী নদীর মর্ম যদি আর ময়লা দিয়া ভৈরা লাইছি নদী এই যে দেহেন দেহেন ওই মিয়া ফালতু লোক দেখা যাই তো ভদ্র লোক কাম দেখছেন ভাই এহনি ওই তো ক্ষতি চোখের সামনে ডাস্টবিন হেলার চোখের নাইকা জ্যোতি আলতু ফালতু লোকের জন্য দেশের হয় ক্ষতি দেখছেন মানুষ জেনে খাই হেনি আগে এই হইল নমুনা এলে কি ভাই এখন আমরা কাপড় চোপড় ধুমুনা একে কোত্থায় মুচ্ছে তরে কিছু কমু না ধ্বংস করেলাইছি আমরা বদ্দামেঘনা যমুন আসেন করি পরিষ্কার অলি গলি শহর খালে বিলে ময়লা ফেললে দূষিত হয় নগর আমরাই তো করতেছি দেশটাকে শেষ আর এই জন্য ভাই পারছি না আলো বাতাস ফ্রেশ কে শুধু দেশপ্রেম নেই না দেশের ভার বিবেক বেচ্ছা লজ্জা আছে কার সবাই করে ইনরাওরা করে পরিষ্কার বিড়িগিলিনের সম্মানে এই গানটা উপহার রাস্তাঘাট ডোবা ডাবা রাখতে হবে পরিষ্কার আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার দুনিয়া কে কার কে করে কার উপকার খাইলে কিন্তু কমে না রে ধুলে কিন্তু পরিষ্কার খালা খাল বিল রাখতে হবে পরিষ্কার ও যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার দুনিয়াতে কে কার কে করে কার উপকার এই দুনিয়ায় ভালো করলে ওই দুনিয়ায় পুরস্কার